বলো, এটা কিছু বলো।
আমি কিছু বলতে পারি না।
যে কেমন হবে চাঁদপুরের একটা জায়গার জাহিদের juice bar thirty five.
Hello, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ট্যুর তো অনেক মজাই যাচ্ছে। আমি একদিনের জন্য হলেও আমার দেশের বাড়ি চাঁদপুরে যাই। তো ওই একদিনের সেই ট্যুরটাই আপনাদের সাথে এতদিন ধরে একটু শেয়ার করছি। আমার কাজিন রাকিবকে নিয়ে বের হয়ে গেলাম চাঁদপুর দেখবো বলে। আসলে একদিনের জন্য চাঁদপুরে না গেলে আমার জানি বাংলাদেশ ট্যুরটা কেমন জানি খালি খালি লাগে।
আমি এখন আছি চাঁদপুরের লেকের পাড়ে, লেকের পাড়ে। সো জুস বার থার্টি ফাইভে। Just have a look who is with me today. Turn around, look at me. <laughs> Hello Zahid ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ
ফানি ফানি ফেসটা দেখুন, বোকা বোকা যে নাটকগুলো করা হয় আজকে কিন্তু ভীষণ সিরিয়াস। জাহিদ ভাই বোকা বোকা লুকটা কই কে রে? কি যদি একটা জিনিস কমন ডায়লগ।
ভালো আছেন?
ভালো আছেন নি? এটা তো সিলেটের ভাষা।
এটা হলো আমি একটা ডায়লগে বলছিলাম, হুক্কু ভালো আছেন নি, হুক্কু ভালো আছেন নি, খুব ধীরে বলে।
কি হুক্কু? কি ও হুক্কু, আচ্ছা আচ্ছা। কি কি খাওয়াবেন?
আপনি না, আপনি তো ফ্রেশনেস চাইতেছেন,
আমার খুব গরম লাগতেছে, সো আমি একটু ফ্রেশ কিছু।
লেমন মিন্ট দিন, এটা ফ্রেশনেস লাগবে তো,
হ্যাঁ, সো এটা জাহিদ ভাইয়ের কার্ট, এটা juice bar thirty five. So আজকে আমাদেরকে উনি লেমন কি খাওয়াচ্ছে?
মিন্ট, এটা এটা ফ্রেশনেস লাগবে আপনার।
লেমন মিন্ট খাওয়াচ্ছে। আচ্ছা, খুব ফ্রেশ লাগবে, গরমে শান্তি।
ঠান্ডা কেমন দিব আপনার?
অনেক ঠান্ডা।
ঠান্ডা দিব,
আচ্ছা আচ্ছা
এটাই ফ্রেশনেস বানাবে আপনাদের। সুগার আমি আমার মধ্যে দিই, ঠিক আছে?
আচ্ছা, অল্প, আমি এবার বেশি সুগার।
আমি মোটামুটি দিই আমি,
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে? আমি আমার মতো দিই, দেন আমি আমার মতন টেস্টটা ধরাই দেবো আপনাকে।
দোকানের নামটাও সুন্দর, হুম,
আমি কিন্তু ঠান্ডা বেশি দিছি, লেমন মিন্ট ঠান্ডা বেশি দিলে ভালো লাগে, হয়তো বা অনেকজনের ভিতর দিয়ে ঠান্ডা লাগে, এটা গেলে কয়ে কয়ে যাবে।
খোয়া খোয়া যাবে।
জুস বা খাটি
আচ্ছা, উফ, সেরকম হয়েছে। Rakhi, thank you so much. আমি এসে ফেমাস জাহিদের জুস খেতে চলে আসছি শুধু লন্ডন থেকে।
গোলাপি স্ট্রবেরি, একটু কষ্ট করে দেবেন, পার্টনারশিপ, হুম, সমস্যা নেই,
জাহিদ, আমি এই হাতে নিলাম। হ্যাঁ, thank you so much. Thank you Zahid দের জুস বার থার্টি ফাইভ।
খায়া দেখেন কেমন। ওটার প্রশ্ন বলা লাগবে না, আগে খায়া দেখেন কেমন লাগে।
গরম ভীষণ, খেয়ে দেখি।
ও মাই গড, ওরে বলছিলাম কলিজা ঠান্ডা করা একটা শরবত দিতে, জুস দিতে, সহজ বাংলা শরবত, অসাধারণ। মানে সিরিয়াসলি আমি একটু কনসার্ন ছিলাম যে কেমন হবে চাঁদপুরের একটা জায়গার juice, but I am really wrong. চাঁদপুরেও ভালো ভালো ফ্রেশ থিংস পাওয়া যায়। আমার ধারণাটা একদম চেঞ্জ করে দিয়েছে জাহিদ। ডেফিনেটলি। জাহিদের juice bar thirty five, lemon mint, train, ওর কার্ড, আর এখানে জাহিদ, আর এখানে রাখি।
এরপর জাহিদ আমাদেরকে ভেলপুরি খাওয়ালো, এটা অসম্ভব অসম্ভব মজা গাইজ। আমি আসলে খুবই বেশি এটা আন্ডারস্টিমেট করে ফেলেছিলাম মনে হয়, ভেবেছিলাম যে চাঁদপুরের খাবার কেমন হবে, বাট আমার ধারণা সম্পূর্ণভাবে ওরা চেঞ্জ করে দিয়েছে। খুবই মজা। Thanks to রাখি, ও আমাকে এখানে নিয়ে এসেছিলো। আর thanks to Zahid, ও এত পরিশ্রমী একটা ছেলে, ওকে আমি বেসিক্যালি চিনি ওদের কন্টেন্ট ক্রিয়েট করে, সেই কন্টেন্ট থেকে, এবং খুব ফানি ক্যারেক্টার সে অভিনয় করে, সবসময় না মাঝে মাঝে। তো ওর অভিনয় আমার খুবই ভালো লাগতো। তো ভেবেছিলাম যে চাঁদপুর যখন এসেছি চেষ্টা করবো ওর সাথে দেখা করার, কিন্তু কিভাবে কিভাবে যেন দেখাটা ওর সাথে আমার হয়েই গেল। এবং ও যে এত মজার জুস বানায়, এটা মানে আপনারা না টেস্ট করলে কেউ বুঝবে না। নিশ্চয়ই চাঁদপুরবাসীরা আপনারা টেস্ট করেছেন। যদি কেউ চাঁদপুরে ঘুরতে যান ডেফিনেটলি ট্রাই করবেন জাহিদের জুস বার থার্টি ফাইভ থেকে।
বলো, এটা কিছু বলো।
আমি কিছু বলতে পারি না,
ও কিছু বলতে পারে না, ও শুধু
জুস বানাইতে পারি।
না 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 না, ও শুধু ও শুধু বেকুব বেকুব টাইপের এক্সপ্রেশন দিতে পারে। But he is
খুব ভালো আছেন নি?
but he is so cute. So take care, bye.
এরপর রিক্সায় একটু চাঁদপুর শহরটা ঘুরলাম, কারণ ঢাকায় যখন আসি তখন একটা দিনের জন্য যে বললাম চাঁদপুর একটু ঘুরে আসি, এই ঘোরাটা না খুবই আনন্দ লাগে, তবে এবার একটু বেশি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে। সবাই অনেক সুস্থ থাকবেন, কারণ সুস্থতাই সব কিছু। আল্লাহ হাফেজ।